আগের থেকেও এই তুলনায় একটু বেশি ভালো লাগছে, because হচ্ছে প্রথমবার যখন আসছি তখন কাউকে এতটা খুব পরিচিত ছিল না, তো এইবার এসে অনেকের সাথে পরিচিত মানুষগুলোর সাথে দেখা হয়ে আসলে খুবই ভালো লাগছে এবং আনন্দের বিষয়। আর এটা প্রতি বছরে এই একবারই হচ্ছে এই দিনটা সবার সাথে সাক্ষাৎ, অবশ্যই ভালো লাগারই একটা দিন। এর আগের বার গান করেছিলাম, সেখানে সবার মন জয় করতে পেরেছি, এতটুকুই মনে। এবার চিন্তায় আছি যে দিব কি দিব না, মানে এটা একটু কনফিউজড আর কি। তবে যদি সবার ওরকম ইয়ে থাকে তাহলে দিয়েও দিতে পারি।
যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আমরা এখানে অংশগ্রহণ করছি, বুঝছেন। হ্যাঁ, কিন্তু খেলাধুলাগুলো ইন্টারেস্টিং। তারপর হচ্ছে যে আপনার নাচ গান হয় রাতের দিকে, তখন আরো বেশি সুন্দর লাগে। নোয়াখালীর বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় থাকে, তো অনেকের সাথে অনেকের দেখা সাক্ষাৎ হয় না, তো এইটা একটা মাধ্যমের এটার কারণে সবাই একসাথে হয়, দেখা সাক্ষাৎ হয়, আনন্দ হয়।
এলাকার সবার সাথে দেখা হয়, আত্মীয় স্বজনের সাথে দেখা হয়।
স্পোর্টস টিমে যারা আছেন, স্পোর্টস টিম পরিচালনা কমিটিতে যারা আছেন, আপনাদেরকে স্পোর্টস টিম খেলাধুলা।
বাচ্চারা আসলে অনেক মজা করে, অনেক ভালো লাগে।
সুবর্ণচরে যাওয়া হয়, প্রতি দুই ঈদে যাওয়া হয়। তো এখানে আসলে একটা সবার সাথে সবার দেখা হয়, এই মেলাটা এই জন্য আসা, এখানে সবার সাথে সবাই পরিচিত হওয়া, এই জন্য অনেক ভালো লাগে। প্রতি বছরে হয়, মাঝে মাঝে কোনো বছর গ্যাপ যায়।